আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা যেটা করতে চলেছি, আমরা একটা ব্রিজের পিলার নির্মাণ করব। তো তার জন্য প্রথমে আমরা যেই জায়গায় নির্মাণ কাজ চালাবো সেই জায়গাটায় কশন বোর্ড লাগিয়ে জায়গাটাকে সম্পূর্ণ সিল করে নিব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটাকে আমরা ডেঞ্জার বোর্ড লাগিয়ে অলরেডি সিল করে ফেলেছি। এরপরে আমরা কিছুটা জায়গা মাটি খনন করে নিব যাতে পাইলের ক্যাপটা ওখানে বসানো যায়। আর পাইলগুলো ঠিক মাটির ভিতর দিয়ে চলে যাবে অনেক গভীর পর্যন্ত, কারণ এটা একটি ডিপ পাইল। বোরিং মেশিন দিয়ে পাইলটি বোরিং করার পরে আমরা পাইলের কেসটি বসাবো। দেখতে পাচ্ছেন যে পাইলের কেসটা স্পাইরাল ডিজাইন করা হয়েছে, কারণ আমরা জানি স্পাইরাল পাইলগুলো সাধারণত রেক্ট্যাঙ্গুলার পাইল থেকে পনেরো থেকে বিশ পার্সেন্ট বেশি শক্তি নিতে পারে। এরপর পাইলের কেসটাকে আমরা সরাসরি পাইলের যে বোরিংটা আছে তার মধ্যে ঢুকিয়ে দিব। এভাবে একটি একটি করে আমরা সবগুলো পাইলের কেস বা খাঁচা পাইলের যে বোরিং করা গর্তটা আছে তার মধ্যে প্রবেশ করাবো। এরপর একটা রেডিমিক্স কংক্রিটের গাড়ি থাকবে পাশে, সেখান থেকে একটা ট্রিমি পাইপ থাকবে। ট্রিমি পাইপের মাধ্যমে আমরা ওই পাইলের যে বোরিং করা অংশটা আছে তার মধ্যে ধীরে ধীরে কংক্রিট প্রবেশ করাবো এবং পাইলের মাথা পর্যন্ত সম্পূর্ণ ঢালাই করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ঢালাইয়ের কাজ অলরেডি শেষ হয়ে গেছে। পাইলের মাথাগুলো বের হয়ে আছে, ওইখানে অনেক সময় অনেক ময়লা পড়ে, তো সেজন্য আমরা সেগুলোকে ওয়াশ করব। ওয়াশ করে রডগুলোকে যাতে চকচকে হয়, জং না থাকে, সেটা এনশিওর করব। এরপর এক লেয়ার সিসি ঢালাই দিব, অনলি সিমেন্ট কংক্রিট ঢালাই। এরপর সেই ঢালাইয়ের উপরে আমরা কিছু কভার ব্লক বসাবো ক্লিয়ার কভার মেনটেন করার জন্য। পরবর্তী ধাপে কংক্রিট ব্লকগুলির উপরে আমরা রড বসাবো, শর্ট রড এবং লং রড দুটোই আমরা ধীরে ধীরে বসাবো। আর রডের দুই পাশে যে খাড়া অংশ দেখতে পাচ্ছেন সেটিকে বলা হয় মাটাম বা হুক। এরপর পাইলের উপরের অংশ, I mean pillar, pillar করার জন্য পিলারের যে ভার্টিক্যাল বারগুলি আছে, রিবারগুলি, সেগুলোকে বসাবো এবং ল্যাটারাল টাইগুলোকেও প্লেস করব। আপনারা জানেন ল্যাটারাল টাইগুলো কিন্তু শিয়ার স্ট্রেস রেসিস্ট করে, ওগুলোকে ঠিক মতো প্লেস করে আমাদের বসাতে হয়। তো আমরা দেখেন অলরেডি এটাকে বসিয়ে দিয়েছি। ল্যাটারাল টাই বসানোর পরে আমরা টপ রিবারগুলো বসাবো। টপ রিবারের এক্স অ্যান্ড ওয়াই ডাইরেকশনে দুই দিকেই আমরা রড বসানো শেষ। এবার আমরা কংক্রিট দিয়ে ফিল করার পালা। পিলারের একদম বেস পর্যন্ত আমরা ধীরে ধীরে কংক্রিট দিয়ে এটিকে ফিল করব। এরপর কংক্রিট যখন শক্ত হয়ে শক্তি অর্জন করবে, এভাবে কংক্রিটের শক্তি অর্জন করতে প্রায় দুই সপ্তাহ কিউরিং করতে হয়। কিউরিং তো আপনারা জানেন, এটাকে পানি খাওয়াতে হয়, একটু কিছুক্ষণ পর পর, কয়েক ঘন্টা পর পর এটাকে ভেজাতে হয়।
এরপরে আমরা পিলারের যে মেইন বারগুলি আছে, ভার্টিক্যাল বার, সেই বারগুলোকে প্লেস করব। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে ল্যাপিংয়ের মাধ্যমে বার প্লেস করা হচ্ছে। আপনারা যদি কেউ জানেন এখানে ল্যাপিং লেন্থ কতটুকু, তাহলে কমেন্টে বলে যান। অতপর শিয়ার বারগুলো বসানো হবে অ্যাজ পার কোড বা ল্যাটারাল টাই বলে অনেকে। এরপর আবার ল্যাপিংয়ের মাধ্যমে এখানে দেখতে পাচ্ছেন আমরা ভার্টিক্যাল যে বারগুলি আছে মেইন বার, সেগুলোকে আবার প্লেস করব। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, যখনই কোনো রড ল্যাপিং করা হচ্ছে, উপর থেকে যেই রডটা আমরা বসাচ্ছি সেটা কিন্তু নিচের যে রডের যে কেজটা আছে ওই কেজের ভেতরের দিকে যাচ্ছে। আমাদের যে পিলারের হাইটটা আছে সেটা কিন্তু একটা রডের যেই ডিস্টেন্স আছে বা লেন্থ আছে তার থেকে কিন্তু অনেক বেশি। এই জন্য আমাদের কয়েকটা ধাপে ধাপে কি করতে হয়, ল্যাপিং করে এরপরে ওই লেন্থটাকে ইনক্রিজ করতে হয়। এভাবে করতে করতে আমরা চলে আসলাম একদম টপ পর্যন্ত। এবার কংক্রিট দিয়ে এটাকে সম্পূর্ণ ভর্তি করার পালা, I mean ঢালাই দেওয়ার পালা। ঢালাই দেওয়ার পরে এভাবেও প্রায় দুই সপ্তাহ আমাদের অপেক্ষা করতে হবে, কারণ কংক্রিটের সর্বোচ্চ শক্তি আসতে প্রায় চোদ্দো থেকে তিরিশ দিন সময় লাগে। তো এই সময়টা কংক্রিটকে ঠিকমতো ভেজাতে হবে, I mean পানি খাওয়াতে হবে। আজ আমার সময় স্বল্পতার কারণে এই পর্যন্তই দেখাতে পারলাম। আশা করি আগামী ভিডিওতে বাকি অংশ, এর উপরের অংশ যেটুকু হবে সেটুকু আপনারা সবাই দেখতে পারবেন। তো আগামী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনে একটা প্রেস করে রাখেন, তাহলে ভিডিও দেওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যাবেন। দোয়া করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।